আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরেকটা ভিডিও। ভিডিওটা হচ্ছে যে এখন যারা মক্কায় আসতে চান, ঠিক আছে, তা আমি এদেরকে বলবো যে আপনি যদি মক্কার ইকামা হয় বা আপনার মক্কায় থাকার পারমিশন আছে হজের মাসে, তো আপনি আসেন। আর যদি মক্কায় থাকার পারমিশন না থাকে তাহলে আসার দরকার নেই। কারণ আপনি এখানে যদি এখন আসেন, আপনি তো হ্যাঁ আপনি এখানে আইলে এখন কাজ পাবেন, কারণ এক মাসে কাজ পাবেন। কিন্তু আপনার যদি মক্কার ইকামা না হয় তাহলে আপনার চেকপোস্টে ধরবে, তখন আবার আপনার ব্যাগ ফাটা দিব, তো আপনার গাড়ি ভাড়া ওটা লস হবে। আর বাইচান্স আপনি যদি ঢুকেও যান, এখানে মক্কার এই যে হজের হজের সিজনটা ভাই প্রচুর পরিমাণে চেক থাকে, ঠিক আছে, বলার বাহিরে। গতবার আমি অনেক কষ্টে এখানে ছিলাম, ঠিক আছে, যেহেতু আমার মক্কার ইকামা বাই মক্কার বাহিরের ইকামা, তো আমি গতবারে একটা কোম্পানিতে কাজ করছি, কিন্তু অনেক সতর্কতার সহিত, ঠিক আছে। আমার আমার রুমের আমার রুমমেট সেও এরকম মক্কার বাহিরে ছিল, তো তারে হঠাৎ ধরে বলে যে তোর আকামা দে, তো পরে বলে যে আকামা নাই রুমে। তো ওরা ওরা নাকি একটা ডিভাইস আছে ফোনের মতো, তো ওর আর কি চেহারাটা স্ক্যান করলো, স্ক্যান করার সাথে সাথে সব ডিটেলস চলে আইছে। তো ওরে কি করছে যে যেই অবস্থায় ছিল ওই অবস্থায় ওরে নিয়ে গাড়িতে নিয়ে আপনার জেদ্দার ভিতরে নিয়ে ছাড়িয়ে দিছে, ঠিক আছে। জেদ্দার এমন একটা জায়গা ছাড়ছে, ওখান থেকে আসা মানে অসম্ভব। আর তারপর ও কি করবে, ওখানে তো কেউ নাই। তারপরে ও ওখান থেকে একটা গাড়ি ভাড়া করছে ওরা কয়েকজন মিলে, তো এক এক লোকের তো নেই, আপনি চিন্তা করেন জেদ্দাতে এখান থেকে ভাড়া হয়েছে হাইয়েস্ট চল্লিশ টাকা বা ষাট টাকা, ঠিক আছে। তো এখান থেকে এক একটা লোকের তো পাঁচশো রিয়াল নিছে। তো এখন বোঝেন যে তো ওই সময় আপনার থেকে পাঁচশো টাকা যদি না থাকে আপনি কি করবেন, জেদ্দা ঘুরতে ফিরতে হবে, কই খাওয়া কই পানি। তো এই জন্য বলবো যে যারা এখন হজের মৌসুমে মক্কা ঢুকতে চান বা আসবেন ভাবছেন, আমি বলি যে ভাই আপনারা আইসেন না, কারণ এখন মক্কার ভিতরে হয়তো আঠাইশ বা উনত্রিশ তারিখে আপনার অভিযান শুরু হবে, ঠিক আছে। একমাত্র আপনার যদি পারমিট থাকে এখানে মক্কার ভিতরে কাজ করার আর মক্কার ইকামা থাকে তাহলে আপনি আসেন, আর ইকামা যদি না থাকে তো আপনার আসা কোনো দরকার নেই। তো আপনি আসবেন আর ভাই বিপদে পড়বেন, ঠিক আছে। তো আমি সবার অনুরোধ করবো যদি আপনি মক্কা আইসা, আর আর দ্বিতীয় কথা যারা মক্কা আইসা ধরা দিতে চান এখন তো ভুলেও আসেন না, কারণ এখন আপনারা ধরবেও না আর জেলেও নিবে না। ওরা নিয়ে আপনি হয়তো ক্যাম্পে ছাড়িয়ে দিবে, না হয় আপনার একটা ও জেদ্দা নিয়ে মরুভূমিতে ছাড়িয়ে দিবে। তো সবার কাছে অনুরোধ, আর ভিডিওটা শেয়ার করে দিয়েন, তো আরেকজন দেখলে যাতে সতর্ক হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।